আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বসুন্ধরা শপিংমলে পাওয়া গেল চকবাজারের মাল। দেখেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। নামি দামি এরকম বসুন্ধরা শপিংমলে যদি চকবাজারের মাল পাওয়া যায়, তাহলে এদেরকে কি করা উচিত? এরা দশ টাকার জিনিস রাখবে দশ হাজার টাকা, সেটা কি অন্যায় নয়? তো আজকের ভিডিওটি দেখেন, আপনারা যারা বড় বড় শপিং মলে যান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আমি মালিক সমিতির সেক্রেটারি, বসুন্ধরা শপিং। তো আমি ব্যবসায়ীদের কল্যাণে, কাস্টমারদের কল্যাণে এই সময়টার জন্য আপনার অভিযানকে আমি অ্যাপ্রিসিয়েট করি। এটা আমাদের কল্যাণে, আমিও তো ভোক্তা, আমার পরিবারের জন্য তো আমি কিনি।
না, আমরা তো আমরা শুধু বসুন্ধরা না, আমরা ঢাকা মহানগরের সব শপিং মল এমনি সংগ্রহ করতেছেন চকবাজার থেকে বা লোকাল মার্কেট থেকে।
গুলশান।
হ্যাঁ, আমরা তো জানি বিভিন্ন কসমেটিক নকল হচ্ছে, নামি দামি ব্র্যান্ড কিন্তু নকল হচ্ছে। তো এটা নকল হইতে পারে, আসল হইতে পারে। মেমো ছাড়া তো ব্যবসা হবে না।
লেখেন, লিখতে বলেন,
হ্যাঁ, আমি দোকানে নিয়েছি নতুন স্যার ডিসেম্বরে।
মেমো ছাড়া কি আপনি কিভাবে ব্যবসা করবেন? ওটা কি সেবা মেড, এটা কি শ্যাম্পু?
আমি
ওটা বের করেন তো ওটা। এটা কোথায় থেকে আনছেন?
এটা এইখান থেকে কিনতে হয় স্যার, কেউ
কোথা থেকে?
ওই যে ট্যাগ,
দেওয়া যায় না।
এটা ইম্পোর্টার আছে?
আমার অনেক মালের ইম্পোর্টার আছে, অনেক মাল নাই।
বারোশো ষাট,
আমি স্বীকার গেলাম স্যার,
এটা না কেন ইম্পোর্টার ছাড়া এটা কোথা থেকে আসে?
যে লাখ বলে লাকেশ পার্টিরা দেয়, এটা বলে ওরা।
আপনি কোথা থেকে নিচ্ছেন?
আমার ওরকমই দেওয়া যায়, কিছু মানুষ দেওয়া যায়, গুলশান আনতে হয় কিনা ওদের আনতে হয়, দুই একটা করে নিয়ে আসে যারা তারা।
কে দিয়ে যায়? না না, লাগেজ ফাড়ি কেউ দিয়ে যায় আপনাকে? আর চকবাজার থেকে আনেন
না, এটা চকবাজার না, চকবাজারটা আনি কিছু অন্য প্রোডাক্ট, এই যে এইসব প্রোডাক্ট আনতে পারে, সত্যি কথা।
না তো? তাহলে এই যে যেখানে আমদানিকারক নাই, আপনি কিছু নেন লাগেজ থেকে, কিছু নেন চকবাজার থেকে, কিছু নেন গুলশান থেকে, ঠিক আছে?
হ্যাঁ জি জি
তো এটা কি কোনো, এটা আসল না নকল আপনি বুঝতে পারেন
স্যার, ওরকম ভাবে তো অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারবো না, ওরকম জানো না, না ওইভাবে আমরা শিওর করতে পারবো না।
বা জানেন না? আসল বা নকল আপনি শিওর না, এবং দামটা আপনি নির্ধারণ করেন।
এটা হলো আমাদের কিনে আনি তো ওই হিসাবে নির্ধারণ করে দিতে হয়।
এই যে বারোশো ষাট টাকা এটার দাম, এটার ক্রয় মূল্য কত ছিল আপনার?
হ্যাঁ, এর ক্রয় মূল্য ছিল আটশো পঞ্চাশ টাকা।
এটা কি, এটা কোথা থেকে কিনবেন?
এক এক জায়গাতে কিনতে হয় স্যার, আমার কাছে নাই এখন, আপনারা যেটা করবেন এটা আমার কাছে নাই বলবো।
দেন এটার ক্রয়ের বাউচারটা দেন। তো এটা কি অপরাধ না? আপনার ক্রয় মূল্য আপনার হাতে দেখান।
হ্যাঁ, আমি অপরাধ স্বীকার গেলাম, এটা আমার কাছে নাই, এটা আমার কাছে নাই, আমি এটা স্বীকার গেলাম।
হ্যাঁ, এটা যেহেতু মোড়কজাত পণ্য, এটা যদি বিদেশ থেকে আসে, এখানে আমদানিকারকের সঠিক স্পষ্ট তথ্য থাকবে, ঠিক আছে?
জি এখন সমস্যা হলো স্যার, সব মাল আমদানি করে পাই নাই কি আমি, আমি আবার দোকানটা এনেছি ডিসেম্বরে, আমি অনেক মাল কিনে নিতে হয়েছে আমার এই দোকান সহ।
এবং ইম্পোর্টার না, এখন এটা নকল নকল কি আসল আমরা তো জানি না, জানেন?
না, এটা আমিও জানি না স্যার, কারণ যারা বিদেশ আনে তারাই একমাত্র বলতে পারবে।
তাহলে নকল হওয়ার সম্ভাবনা আছে। তাহলে আপনি শিওর নকল একটা প্রোডাক্ট যদি এটা স্কিন ইউজ হয় বা আদার্স ইউজ হয় কসমেটিক, যেটা এটা দিয়ে আপনি প্রাইস নির্ধারণ করেন,
তার ওই যে রেট দিয়ে দেখাইতে হয়, নাইলে তো কাস্টমারে বলে কত।
তো কিভাবে বসান একটা দেখান তো দেখি, একটা দেখান একটা প্রোডাক্ট দেন না, একটা প্রোডাক্টে আপনি
এই যে এখানে দেওয়াই আছে আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ।
যেভাবে কাজ করেন ওটা দেখান, একটা প্রোডাক্টে বসান ওটা
এই যে বাবু ধরেন আমি নর্মালি দেখাইলাম, এটাই দিলাম,
এভাবে বসাই দেন,
তাহলে ওর দাম কত হলো?
আঠারোশো পঞ্চাশ হলো স্যার।
আঠারোশো পঞ্চাশ হয়ে গেল।
মানে এই দামটা আপনি ঠিক করে দিচ্ছেন।
আমার ওই যে কেমন কেনার উপরে নির্ধারিত করতে হয়।
আপনি তো উৎপাদনও করেন না, আমদানিও করেন না, আপনি খুচরা বিক্রেতা, রিটেল শপ, তো এটা আপনি প্রাইস নির্ধারণ করে দিলেন এটার দাম,
না না না, জি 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 জি। এখন সমস্যা হলো স্যার, ওই যে মানুষ একটু প্রাইস না দেখলে নিতে চায় না, সমস্যা হলো এই জায়গাটা আছে।
তো প্রাইস তো আপনি নির্ধারণ করতে পারেন না, আপনি কিভাবে বিক্রি করেন?
এখন এটা এটা আমি স্বীকার গেলাম, এটা আমার উপরাধ ভুল, এটা আমাদের ভুল, মানে আমরা
হ্যাঁ, এটা শুধু এটা বললাম, আপনার যে নকল না আসল সেটা তো সন্দেহজনক।
এখন সমস্যা হলো আমি এখন আপনার সাথে তো বলতে পারবো না স্যার কোনটা আসল কোনটা নকল, তা আমার এটা মাথা এটা মাইনেই নিতে হবে।
তো ছোট শিশি এটা কি? এটা দেখি লাল, এটা এটা কি লাগা?
এটা বডি শপের, এটা হলো যে তৃপ্তি অয়েলটা, তৃপ্তি অয়েলটা।
বডি শপে কি এটা? হ্যাঁ, টি ট্রি অয়েল, এটার দাম পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ জি জি, হ্যাঁ এটা আমি, কারণ বডি শপে আনতে গেলে এটা আমাদের আরো বেশি, ওরা বাইরে দিবে না, ওরা বাইরে আমাদের দিবে না।
এটা এই যে এটাকে আপনি লাগিয়েছেন, বডি শপ তো বডি শপ নিচে না, নিচে আছে না?
হ্যাঁ নিচে আছে, কিন্তু ওরা আমাদের কাছে বিক্রি করবে না।
তা আপনি কোথা থেকে আনছেন?
এটা ওই যে বাইরে টানে মানুষজন লাকেশ বাড়িতে ওরা দেয়, কারণ ইম্পোর্টাররা ওরা আমাকে দিবে না এটা, কিন্তু কাস্টমার চায় তখন আমি এটা বাধ্যতামূলক।
আচ্ছা, আপনার কাছে আপনি ইম্পোর্টারের ইয়ে আছে, কাগজ আছে, বা আপনার ইনভয়েস কোনোটা আছে না?
না কোনো,
যেমন গুলশান থেকে আনেন, ইম্পোর্টারের আছে না, ইনভয়েস আছে না?
হ্যাঁ এটা আমি আসলে ম্যাম ওটা এনে রাখি না, বললে আমি আধা ঘন্টা আছে বাসায়, আমি বললে আমার বাসায় ধানমন্ডি।
কোনো প্রকার মেমোই নেই আপনার কাছে। আপনার আমি বলছি যেগুলার আপনার তো যেগুলো লাগেজ আছে সেগুলো মেমো দেয় না, কিন্তু চকবাজার এবং গুলশান থেকে যাদের কাছ থেকে নেন তারা মেমো দেয়।
হুম গুলশানে ম্যামও আছে। হ্যাঁ জি জি,
তা আমাকে কয়েকটা মেমো দেখান।
বাসাতে আনতে হবে, দশ মিনিট লাগে।
মানে কি আপনার দোকানে নেই?
না দোকানে কাগজপত্র রাখার জায়গা না তো, এই জন্য আমরা বাসা নিয়ে যাই।
এই দেখেন উনি দাম নির্ধারণ করছেন।
মালামাল সব বাসা রাখবেন, এখানে রাখার দরকার কি?
হ্যাঁ আসলে রাখতে হয়
কেন? এগুলো তো আপনাদের এর আগে বলা হয়েছে। হ্যাঁ,
না, এটা কিছুই না, এটা চায়না প্রোডাক্ট, এটা চায়না প্রোডাক্ট, এটা চায়নাতে অ্যাভেলেবেল, এটা পার্লারে চায়, এটা চকবাজার থেকে কিনে আনছে চায়না।
এটা কোথায় থেকে আনছে? কে আনছে চায়না থেকে? মানে কে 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 আনছে? আপনার চকবাজার থেকে আনছে।
হ্যাঁ এটা ওই যে পার্লার, ওরা চায়নাতে আনছে, ওরা তো স্টিকার বিএসটি দেয়নি স্যার।
তো চকবাজার ওরা কি চায়না থেকে আনছে অ্যাকচুয়ালি? তাহলে ওদের নাম কই? আচ্ছা, এটা কয়ের ইনভয়েস আছে আপনার?
না এটা কোনো কোনোটাই নেই, আমি এই দোকানটা নিচে ডিসেম্বরের ভিতরে।
তো এটার দাম বারোশো পঞ্চাশ টাকা আপনি নির্ধারণ করছেন।
হ্যাঁ এটা আটশো পঞ্চাশ টাকা কিনা।
আপনার মুখের কথা আপনি দেখান, আমাকে দেখান যে আটশো পঞ্চাশ কিনা।
না আমি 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 মানে এটা মানে সত্য কথাই বলতেছি, আমি মিথ্যা কথা বলবো না, আমি সত্য কথাই বলতেছি এবং আমার অপরাধ এটাও স্বীকার করতেছি স্যার।
ক্রয়ের রসিদ আছে? এটা ক্রয়ের রসিদ নেই।
সব রাখি না, কারণ দুইটা চকবাজারে এমন ম্যাম আছে স্যার, ওদের কোনো দোকানের নামই দেয় না।
আচ্ছা, আর ওই যে এগুলো একটা দেন, ওটা কি কোরিয়ান লেখা? এই নিচে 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 এগুলো সিরাম নাকি? এটা এটা কি কি এটা?
কোরিয়ান কোরিয়ান কোরিয়ান, এটা সিরাম, সিরাম,
এটা সিরাম কোথায় ব্যবহার করে? এটা ফেসের সিরাম।
এটা ফেসে ব্যবহার। জি
এটার দাম আপনি তেইশশো পঁচিশ টাকা, দুই হাজার তিনশো পঁচিশ টাকা এটা আপনি নির্ধারণ করছেন।
হুম হুম জি জি জি,
এটা কোরিয়া থেকে কি আনছে? কোন ইম্পোর্টার আছে?
না ইম্পোর্টার নাই, সব মাল ইম্পোর্টার নাই স্যার।
আপনি কোথায় আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা আমি গুলশান থেকে।
গুলশান।
জি গুলশান হলো রাহাত আছে, রাহাত এন্টারপ্রাইজ আছে, অনন্যা আছে।
কোন প্রতিষ্ঠানের নাম কি? হ্যাঁ, রাহাত, অনন্যা, এগুলার কি ইনভয়েস আছে?
এটা আমার বাসা আছে, আমি চাইলে দশ মিনিট তাই দিতে পারবো।
কেন এটা তো দোকানে রাখবেন, এটা বাসায় কেন রাখবেন?
মানে দোকানে আসলে মেমো রাখার জায়গা হয় না স্যার, এই জন্য, কারণ মা বেশি হয়ে যায় মাল আনতে গেলে আমি আবার এটা মিলাই তো ওদিকে, এইখানে স্যার আগে মাল রাখতে দিত উপরে, এখন মাল রাখতে দেয় না।
মেমো কি খুব বেশি নাকি এরকম জায়গা হয় না? মেমো রাখার জায়গা হয় না, এই জন্য বাসায় মেমো রাখেন, এখানে প্রাইস আপনি নিজে নির্ধারণ করেন। এটা আপনার সবই তো একই, সবই বিদেশি প্রোডাক্ট আপনার।
এখন সব বলতে এখানে চলে একটু বিদেশি, আর ইম্পোর্টার আছে, এটি এটি চায়নারই প্রোডাক্ট স্যার, কারণ এটি হলো অনলাইনে, অনলাইন প্রোডাক্ট, এটি অনলাইনে বেশি করে না, এটা কন্ডিশনার, হ্যাঁ এটি অনলাইনে বেশি করে তো, তাই ওরা এসে চায় এইভাবে।
হুম, এটা কি? এটা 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 কি? এটা শ্যাম্পু, এটা কি? এটা কন্ডিশনার। এই কন্ডিশনার এটা কি কোরিয়ান না চায়না?
এটি চায়না, এটি চায়,
চায়না। এটার দাম এক হাজার পাঁচশো পঞ্চাশ, আর সিরামের দাম হলো দুই হাজার তিনশো পঁচিশ।
এটি চায়না। জি জি,
আর পাঁচ হাজার টাকার উপরে দাম আছে এরকম কি আছে?
পাঁচ হাজার টাকার দামের উপরে তো আসলে এরকম কিছু নাই
কি আছে দেখেন তো দেখি। হুম,
না, এগুলো নাই স্যার। এটা যেটা কোম্পানি দিয়ে দেয় এটা কোম্পানির আছে স্যার।
মানে খুব বেশি দামি দামি ওটা নিয়ে আমার কথা নাই, ওখানে তো ইম্পোর্টারের তথ্য আছে।
হ্যাঁ আসলে ওরকম
চক বাজার থেকে ক্যাশ মেমোতে ঠিকানা, নাম ঠিকানা দেয় না বললেন, কারণটা কি?
অনেক দোকানে দেয় না, অনেক আবার দেয়, ওরাই ওরাই জানে।
কারণ কি?
অনেকে করে কি লম্বা মেমো থাকে, আমি অল্প মাল আনলে করে কি ওই নিচে সিরা দিয়ে দেয়,
হ্যাঁ, নাকি দেয় না, কারণটা কি?
অনেকে নাম ছাড়া থাকে।
আপনি তাদেরকে জিজ্ঞেস করেন না যে নাম ছাড়া দিচ্ছেন কেন?
আচ্ছা, টিআরএ কার্ডিন যেটা লেখা আছে এটা ফেরিস, এটা ফেরিস থেকে আসে,
এটা আসলে ওই যে বাংলাদেশ ইম্পোর্টার আছে ওরা দেয় এটা,
সবগুলো ইম্পোর্টার আছে এটা
এটার বাংলাদেশ ইম্পোর্টার আছে ওরা দেয়।
এইটা যাচ্ছে, হ্যাঁ,
যেরকম কালার কসমেটিক এরা যেটি আছে ইম্পোর্টার স্যার ওডি ওরা দেয়, বুঝতে পারছেন? আমরা আসলে সব মাল তো ইম্পোর্টারতে পাইও না, আর সব আনতে পারি না।
না, ইম্পোর্টার যেগুলো আছে ইম্পোর্টারের তথ্য আছে, ইম্পোর্টার দাম নির্ধারণ করেছে, এগুলো নিয়ে তো আমাদের কথা নেই।
হুম, কিন্তু সব মাল আমরা ইম্পোর্টারতে পাইও না স্যার।
এখন আমি স্পষ্ট করে বলি, আপনি যদি এটা চকবাজার থেকে আনেন বা কেরানীগঞ্জ থেকে, জিঞ্জিরা থেকে আসে, তাহলে এখানে অনেক কসমেটিক্স নকল হয়, দামি নামি দামি ব্র্যান্ডগুলো কিন্তু নকল হচ্ছে, ঠিক আছে?
জি স্যার। না না, জি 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 হ্যাঁ জি স্যার।
তো এটা আসল কি নকল আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে?
কিছুটা বুঝতে পারে, আবার কিছুটা বোঝা যায়ও না।
আপনি কিভাবে বুঝেন?
না
এই যে বুঝেন, তাহলে বুঝে সুঝে কিনেন কেন?
তাহলে বুঝে শুনে আপনি নিয়ে আসেন।
না না না, যারা অনেকটা আছে যে বলতেছিলাম স্যার, ওই যে অনেকে একেবারে যেটা খারাপ ওটা তো আমরা অনেকদিন ধরে ব্যবসা করি, বুঝতে পারি যে আসলে এই প্রোডাক্টটা মানে নিশ্চয়ই খারাপ, ওটা যতটা চেষ্টা করি আনি না ওটি আমরা।
আর যেগুলা যারা ইম্পোর্টার রয়েছে, যারা বিদেশ থেকে ইম্পোর্ট করে, তারা কেমিক্যাল অ্যানালাইসিস কাস্টমসে দিতে হয়, ঠিক আছে?
জি জি,
ওটা অ্যানালাইসিস করে ওরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটা আসে, ওটা একটা ট্রেসিং আছে ইম্পোর্টার।
অত দূর তো আমরা জানি না স্যার। জি জি,
আর যেগুলো ইম্পোর্টার না, এগুলো অনিশ্চিত, এগুলো নকলও হইতে পারে, এগুলা আসল হইতে পারে।
হতে পারে, হতে পারে স্যার,
আর যেগুলা লাগেজে আসে এগুলো তো আসল হইতে পারে, আর এগুলা না হইতে পারে।
নাও হতে পারে স্যার। জি স্যার,
আর আপনি কখনো তো দামে প্রাইস জ্ঞান দিয়ে দাম স্টিকার বসাতে পারতেন না। এই যে
স্যার
আসছে আসছে,
পঁচিশশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ এগুলো দাম নির্ধারণ করছেন,
না, এটা এটা আমার অপরাধ, এটা অপরাধ, এটা আমাকে কিন্তু কাস্টমারের রেট চাই তো এই জন্য সমস্যা যায়।
হুম, এটা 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 বন্ধ করেন, এটা করা যাবে না, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, জি স্যার।
আপনাকে সতর্কতামূলক আজকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হলো।
আসেন, কাছে আসেন। এটি সতর্কতামূলক ভাবে স্যার সাথে কথা বলেন, সেক্রেটারি সাহেব মার্কেটিং মালিক।
ও আপনি মার্কেটের, তো মার্কেটে তো পুরোটাই অনিয়ম রমজানে।
না, আমি আপনার এই কাজকে অ্যাপ্রিসিয়েট করি। আমরা আমরাও তো ভোক্তা, আমরাও তো খাই, আমরা কিনি।
এই যে আমি আমি আপনাকে একটা বলাই, আমি দেখেন, আমি আপনাকে এটা এখানে আসছেন তেইশশো পঁচিশ টাকা, উনি নিজে প্রাইস গান দিয়ে প্রাইস বোঝাচ্ছে।
না, আমি একটা মিনিট একটু কথা বলি। ট্যাগ লাগিয়েছে,
ওই যে মেশিনটা দেখান তো, মেশিন তো দেখছেন আপনি জানেন, এটা উনি দাবি করছেন কোরিয়া, তাহলে কোরিয়ার থেকে তো বাংলাদেশে কোনো ইম্পোর্টার থাকতে হবে,
দেখাইছি
রাইট,
নিয়ে আসবে, ইম্পোর্টার কিন্তু কোনো তথ্য নাই।
ভাই, বাড়তি লোক কেউ থাকেন না,
ইম্পোর্টেড বাই থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ করতে হবে, এবং ওই ইম্পোর্টারের এটা দাম নির্ধারণ করে দিবে কত উনি সংগ্রহ করতেছেন চকবাজার থেকে বা লোকাল মার্কেট থেকে।
জি জি,
গুলশান
হ্যাঁ, আমরা তো জানি বিভিন্ন কসমেটিক নকল হচ্ছে, নামি দামি ব্র্যান্ড কিন্তু নকল হচ্ছে। তো এটা নকল হইতে পারে, আসল হইতে পারে। আসল হইতে পারে কিভাবে? কেউ যদি লাগেজে নিয়ে আসে, লাগেজটা অবৈধ, লাগেজে এনে ওনাদের কাছ থেকে বিক্রি করে, সেটা হইতে পারে। তাহলে এটা আমরা অনিশ্চিত, ঠিক আছে? আর দামের বিষয়টা তো দাম উনি নির্ধারণ করে দিয়েছে দুই হাজার তিনশো পঁচিশ টাকা।
হ্যাঁ, এটার আসলে আমি জি আমি আপনার
এটা তো এক ধরনের প্রতারণা হলো না?
বলেন, আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা বলেন।
সাথে আমি যেটা বলতে চাচ্ছি এই বিষয়ের সাথে আমি একমত। টোটাল দেশ দেশ আমরা তো বাংলাদেশি, আমরা আপনি আমি সবাই মিলে, কিন্তু আমি যে কথাটা বলতে চাচ্ছি এই মার্কেটটা একটা আমার একটা ইন্টেলিজেন্ট এবং ইন্টেলেকচুয়াল কাস্টমার কেয়ার একটা সার্ভিস আছে বিশাল, এটা আন্তর্জাতিক মানের মার্কেট তো আন্তর্জাতিকভাবে আমাদেরকে রিপ্রেজেন্ট করে এই দেশকে। একটা কাস্টমার কেয়ার আছে এই মার্কেটের অনেক ইন্টেলেকচুয়াল এবং ইন্টেলিজেন্ট লোকজন দ্বারা। এখানে এত একটা জাজমেন্ট যেটা আন্তর্জাতিক বাজারও আমরা এটা পাই না।
যেটা পরে শেষ করেন।
তো যে জিনিসটা উনি হয়তো একজন সেলসম্যান, যে জিনিসটা উনি সেলসম্যান ওনার কাছে সমস্ত তথ্য উপাত্ত থাকে না, কিনতে গেলে অনেক ক্ষেত্রেই যাদের ওই যে ইয়ে নাই, বিএসটিআই অনুমোদন নাই, ওনারা গুলশানে বেচা কিনা করে, বিভিন্নখানে বেচা কিনা করে। আপনারা আমাদের চেয়ে ভালো জানেন, আপনাদের গোয়েন্দা টিম আছে, ওইখান থেকে কিনে আনে ওনারা, অনেক সময় ওনারাই কাগজ দিতে পারে, কিন্তু আমরা তো এই দেশটা নিয়েই চলব। আমাদের যদি কোনো ভুল থাকে, আমি এই রমজান মাস আমাদের বিগত সময়গুলি খুবই খারাপ গেছে, দেশের সার্বিক অবস্থা।
আপনার পরিচয়টা একটু বলবেন?
আমি আমি মালিক সমিতির সেক্রেটারি বসুন্ধরা শপিং মল। তো আমি ব্যবসায়ীদের কল্যাণে, কাস্টমারদের কল্যাণে এই সময়টার জন্য আপনার অভিযানকে আমি অ্যাপ্রিসিয়েট করি, এটা আমাদের কল্যাণে।
না, আমরা তো আমরা শুধু বসুন্ধরা না, আমরা ঢাকা মহানগরের সব শপিং মলে আমরা অভিযান চলমান আছে।
আমিও তো ভোক্তা, আমার পরিবারের জন্য তো আমি কিনি। জি জি, আমরা চাই এগুলি জনবল আরও বাড়ুক। আমরা তো আসলে আমাদের মতোই আপনারা গেলেই আমরা একটু সচেতন হই। এই যে আসছেন, আমাদের এটা নোটিশ হয়ে গেছে, আমরা সচেতন থাকব।
এটা সরাই দেন, লেখেন।
তবে আমি দায়িত্ব নিয়ে বলি, এখানে একটা খুব স্ট্রং আন্তর্জাতিক মানের কাস্টমার কেয়ার সার্ভিস আছে এই মার্কেটে, বিশেষ করে কাস্টমার কাস্টমার যদি কোনো অভিযোগ করে, সত্য হোক যাই হোক, এটা সঠিক তদন্ত হয় এবং যদি ভুল হয় এটা হান্ড্রেড পার্সেন্ট লাল তালা মারা হয়, দোকান বন্ধ করা হয়, সিলগালা করা হয় এবং ওই প্রোডাক্ট ওই ভোক্তাকে যতক্ষণ পর্যন্ত সন্তুষ্ট করতে না পারে ততক্ষণ এই এটার ইয়া যাইতেই থাকে, ডেমারিজ।
কাজ কি? সে কাস্টমার কেয়ার সার্ভিসের কি কাজ? আমাদের এখানে একজন ক্যামেরাম্যানের একটা অভিযোগ আছে, এটার একটা প্রচার দরকার, লোকজন জানে না তো, কাস্টমার জানে না,
লোকজন জানে, লোকজন জানে
জানে না, জানে না কাস্টমার কেয়ার।
জানে না।
কম হান্ড্রেড পার্সেন্ট। এমন একটা
আঙ্কেল, আঙ্কেল,
শত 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 দোকান, শত শত দোকান
আঙ্কেল, আপনি যেটা
আমি আপনাকে বলি, আমি দোকান তো অসীম না, তাই না?
সিলগালা করে। আজকে যদি আমি বলি, আমি ওনাদের উপর ভাই একজনে বলি, শ্রদ্ধা রেখে বলি, আজকে যদি এই কমপ্লেনটা, যেটা প্রথম যে অভিযানটা করছেন কমপ্লেন ভিত্তিক, আমরা একমত, এই অভিযানটা কাস্টমার কেয়ারে গেলে ওই দোকানটা সিলগালা হয়ে যেত।
একটা তো সংখ্যা বলছে।
আপনারা জরিমানা করছেন, এটা একটা নোটিশ। আসলে আমরা বাংলাদেশি, একদিনে আমাদেরকে আসলে পরিবর্তন আমরা করতে পারতেছি না, আমি দায়িত্ব নিয়েই বলতেছি। এই রোজার মাস, এই বিক্রির মাস, এই সব মিলে আমাদেরকে একটু ছাড় দিতে হবে।
আচ্ছা, এই এই দোকানটা দেখেন, আপনার নাইনটি পার্সেন্ট যে প্রোডাক্ট আছে সবগুলা উনি নিজে প্রাইস দিয়ে দাম নির্ধারণ করছেন।
এই যে লোক জমা হয়ে যাইতেছে, একটা মেসেজ যাইতেছে, আমরা খারাপ, সবাই কিন্তু আমরা খারাপ বিক্রি করি।
এখন আমার নিয়ে আসছে তো তথ্য প্রমাণ।
আপনাদের এটা আমরা অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু আমাকে সবিনয় অনুরোধ, আমাদের এই মার্কেটের সাথে
তাহলে আপনি কি আপনি কি এখন দায়িত্ব নিতে পারবেন সবার?
আমরা একটা মেসেজ দিয়ে দিব,
মেসেজ দিলে তো ওটাকে মানা হবে?
আপনি সবার দায়িত্ব নিতে পারবেন যে আমার এখানে কোনো অনিয়ম হবে না? আমরা তো অনিয়ম পাচ্ছি।
জি, এটা আমরা এর বাইরে যেতে পারি।
তাহলে আমি আমি আপনাদের বলি, আপনার যেটা কাস্টমার কেয়ার রেখেছেন এটাকে আমরা সাধুবাদ জানাই।
জি, আন্তর্জাতিক মানে এই মার্কেট, জি, এবং মেধাবী কিছু অফিসার এখানে কাজ করে।
হ্যাঁ, আন্তর্জাতিক মানে আমরা সাধুবাদ জানাই। আচ্ছা, হ্যাঁ, ওটার কাজ আপনার চলমান রাখেন, আর আমাদের তরফ থেকে আমাদেরও মনিটরিং থাকবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ আপনারা আসেন, আমরা চাই।
আমাদের তরফ থেকে আমাদের
আমরা একটু ঘাবড়ে যাচ্ছি, আমাদের ভুল আছে, আমি আমরা ভুলের মধ্যে
Zero one eight one.
না না না, আতঙ্কিত হওয়ার কিছু নাই, আমরা তো কিছু করছি না, আতঙ্কিত হওয়ার কোনো কিছু নেই।
একজনও না। হয় হয় পুলিশ দেখলে, আপনাদেরকে দেখলে, এটা বিগত সময়ে সাত আট মাস আমরা একদম কাস্টমার শূন্য ছিলাম, বিশ্বাস করেন।
ঠিক আছে।
আমরা তো আপনাদেরই ভাই বেরাদার, আমাদের ভুলগুলি আমরা শুধরায় নেব ভাই, ভুলগুলি শুধরায় নিতে হবে।
ঠিক আছে, এটাই শেষ করেন, এটা শেষ করেন,
আমি এই প্রোডাক্ট কিন্তু আমিও ব্যবহার করি, প্লিজ সঠিক হইতে হবে, জবাবদিহিতা থাকতে হবে।
শেষ করেন তাড়াতাড়ি, ইয়ে করেন, ফাইল শেষ করেন। করছে। সেই সাথে এখন যেহেতু রমজান, রমজানে আমাদের পোশাক, কসমেটিক্স এসব পণ্যেরও চাহিদা রয়েছে। তো এই প্রেক্ষিতে আমরা আজকে বসুন্ধরা শপিং মলের দুইটা প্রতিষ্ঠান দেখেছি পোশাকের। ওনারা যারা দাবি করলেন ওনারা পাকিস্তান এবং ইন্ডিয়া থেকে পোশাক নিয়ে এসে বিক্রি করেন, এবং আমরা ট্যাগও পেয়েছি যে ইন্ডিয়ান পোশাক, কিন্তু এর সপক্ষে কোনো ইন্ডিয়া থেকে ইম্পোর্টের এবং যার থেকে ক্রয় করেছেন তার সপক্ষে কোনো ক্যাশ মেমো বা কোনো কাগজপত্র উনি দেখাতে পারেননি। এই প্রেক্ষিতে এটা হলো স্টাইল ইকো আর একটা হলো আলবেলি ফ্যাশন।
এটা কোন দোকানটা? দোকানটার নাম বল।
এই দুইটা প্রতিষ্ঠানকে আমরা পঞ্চাশ পঞ্চাশ এক লক্ষ টাকা জরিমানা করেছি, পঞ্চাশ হাজার করে। আর এখানে আরেকটা কসমেটিক্সের প্রতিষ্ঠান পেয়েছি, ওনার যে প্রোডাক্টগুলো রয়েছে প্রায় নব্বই শতাংশ প্রোডাক্টে হলে প্রাইস ট্যাগ উনি দিচ্ছেন প্রাইস গান দিয়ে। ওনার সোর্স কি, এগুলো কোথা থেকে সোর্স করেন উনি? এটা গুলশান, চকবাজার, কেরানীগঞ্জ এসব জায়গা থেকে উনি সোর্স করেন, এবং কোনোটা কোরিয়ান, কোনোটা ইউএসএ, এসব জায়গা থেকে উনি দাবি করছেন যে এসব প্রোডাক্ট, কিন্তু এটা কোনো ইম্পোর্টারের তথ্য নেই, কোনো ইম্পোর্টারের লেভেল নেই। উনি নিজে এটা প্রাইস নির্ধারণ করছে। ক্ষেত্র বিশেষে চার হাজার টাকার উপরে আছে, পনেরোশো টাকা, দুই হাজার টাকা এই ধরনের কসমেটিক্সগুলোর দাম। তো এই প্রেক্ষিতে এই প্রতিষ্ঠানটাকে আমরা আজকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছি। টোটাল তিনটা প্রতিষ্ঠান আজকে দেড় লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। আর আমরা এখানে বসুন্ধরাতে যেহেতু অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে, আমাদের একদিন এটা মনিটরিং করা সম্ভব না। সেক্ষেত্রে বসুন্ধরার যে দোকান মালিক সমিতির সভাপতি বা সেক্রেটারি মহোদয় রয়েছেন, তারা দায়িত্ব নিয়েছেন। এই মার্কেটে কোনো অনিয়ম হবে না, তারা নিজেদের কাস্টমার কেয়ার সেন্টার আছে, সবাইকে ওনারা সচেতন করবেন, তারা সভা করবেন, এই মার্কেটে আর কোনো অনিয়ম হবে না, এই বিষয়ে উনি দায়িত্ব নেবেন বলেছেন।
একটি বিষয় যদি বলতেন যে ওনারা বলছিলেন যে যেখান থেকে ইম্পোর্ট করা হয়েছে মালগুলো, তারা তাদের কাছ থেকে নিয়ে আসছে, সরবরাহ করছে, ওই জায়গাগুলোতে অভিযান করার কোনো প্রক্রিয়া বা ওইটা কিভাবে ট্যাকেল দেওয়া যায়? তারা যেটা বলছে যে আমাদের দোকানগুলো যদি চালাতে হয় তা আমাদের মালগুলো আনতে হয়, কিন্তু আমাদের পেপারস দেওয়া হয় না, এই অভিযোগ কিন্তু তারা করেছে। যারা পেপারস যেটা ইম্পোর্ট করে তাদের বিষয়ে আসলে কি করা যায়, কি করণীয়, এই ব্যাপারে যদি বলতেন।
হুম, আমরা তাদের থেকে তথ্য নিয়েছেন তারা কোথায় মালগুলো সোর্স করেন, তাদের ইম্পোর্টার অথবা তাদের যারা হোলসেলার রয়েছে সে তথ্যগুলো আমরা নিয়েছি, এই পেপারসগুলো আমরা নিয়েছি। আমরা শীঘ্রই তাদের ওখানে অনুসন্ধান করব, অ্যাকচুয়ালি তারা কি ইম্পোর্ট করেন নাকি লোকালি প্রডিউস করেন।
আসন্ন ঈদ উল ফিতরকে সামনে রেখে অভিযানের তৎপরতা বেশ দৃঢ় করা হয়েছে। রমজানের কতদিন পর্যন্ত এই ঈদ ঈদ উপলক্ষে অভিযানটা অব্যাহত থাকবে?
না, ঈদ উল পক্ষে পুরো রমজান মাস জুড়ে আমাদের টার্গেট রয়েছে, সে লক্ষ্যে আমরা অভিযান পরিচালনা করছি এবং এটা একদম ঈদের একদিন পর্যন্ত এটা চলমান থাকবে।
ঠিক আছে।